এরকম honda কোম্পানির এডিপি 160 সিসির বাইকটা কিনবেন, তো তাদের জন্য আমাদের শোরুমে এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এর উপর আজকে নাকি 10,000 টাকা কিন্তু ক্যাশব্যাক অফারটা চলে এসেছে। এবং
আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আজকে কিন্তু অবস্থান করতেছি আবারও মূলত আং মোটরে। দেখতে পাচ্ছেন এখান থেকেই আমি আপনাদের স্বপ্নের এবং অথেন্টিক বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকলে এইসব কিন্তু বাইকের সম্পর্কে, এই বাইকগুলো কেমন হবে এবং বাইকগুলো মাইলেজ কেমন দেবে সব কিছু কিন্তু জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের স্বপ্নের এবং ওই অথেন্টিক বাইকগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে কিন্তু অবস্থান করতেছি আবারও মূলত আং মোটরে। তো এখান থেকে আমি আপনাদের স্বপ্নের এবং অথেন্টিক বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের শোরুমে আজকে কিন্তু আমি আপনাদের এমন একটা অফার জানাবো। তো এই অফারটা আমাদের শোরুমে আগে মূলত কখনোই ছিল না। তো আজকে যারা ভাবতেছেন যে এরকম honda কোম্পানির এডিপি 160 সিসির বাইকটা কিনবেন, তো তাদের জন্য আমাদের শোরুমে এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এর উপর আজকে নাকি 10,000 টাকা কিন্তু ক্যাশব্যাক অফারটা চলে এসেছে। এবং এই বাইকের সঙ্গে কিন্তু একটা আকর্ষণীয় হেলমেট থাকবে। তো এই অফারটা মূলত সীমিত সময়ের জন্য। তো যারা নাকি ভাবতেছেন যে honda কোম্পানির এডিপি বাইকগুলো কিনবেন, তো তাদের জন্য আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইকে কিন্তু কালেকশন আছে। চাইলে আমাদের এখান থেকে বেছে বেছে নিজ হাতে কিন্তু আনবক্সিং করে কিন্তু আমাদের এখান থেকে নেওয়ার সুবিধা থাকবে। তো আমার সামনে আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা honda কোম্পানির এডিপি 160 সিসির বাইকটা। এটা মূলত double disc with single channel ABS সিস্টেমের একটা bike আমাদের শোরুমে চলে এসেছে। তো এই বাইকের ওপর আজকে কিন্তু যে অফারের পরে বর্তমান প্রাইসটা হবে, এই বাইকটা আপনি নিতে পারবেন মাত্র 4,90,000 টাকার বিনিময়ে। এই যে এডিপি এই বাইকটা কিন্তু আপনার পারচেস করতে পারবেন। তো আমি যদি আপনাদের একেবারে সামনের সেকশনটা দিয়ে যদি একটু শুরু করি, যে এই বাইকে কিন্তু যা যা পাচ্ছেন, এই বাইকে সামনে কিন্তু থাকবে 90/150 এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু যে ডিস্কটা থাকবে, এখানে মূলত 390 mm রটো পেডেল কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে থাকবে। এবং এই বাইকে সামনে এবং রিয়ারে যে মূলত রিমটা থাকবে, এখানে মূলত রিয়ার হুইলের দুইটা রিম এই বাইকটাতে কিন্তু চলে এসেছে। এবং এখানে আপনারা কিন্তু আরও দেখতে পাচ্ছেন সামনে মূলত অনেকটাই হ্যাভি কোয়ালিটির কিন্তু একটা এবিএস এই বাইকটাতে থাকবে। এবং ফ্রন্ট ফেন্ডার দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই যে ফ্রন্ট ফেন্ডারটা এখানে কিন্তু এই বাইকে লাগানো থাকবে। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার ডেসক্রিপশনে এবং স্ক্রিনে থাকবে, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে এরকম স্বপ্নের অথেন্টিক বাইকগুলো অনেকটাই কমের মধ্যে এবং অনেকটাই রিজনেবল প্রাইজের মধ্যেও আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং সামনে যদি আমি আপনাদের একটু দেখাই, তাহলে এই বাইকের সামনে পাবেন ইউএসবি টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এবং রিয়ারে থাকবে শক এক্সজস্ট বারটা এই বাইকটাতে আপডেট হয়েছে। এবং এই বাইকে যে কিন্তু গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 2025 সালের একেবারে আপডেট মডেলে কিন্তু যে গ্রাফিক্স এটা কিন্তু এই বাইকটাতে থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের একটু হেডলাইট সেকশনটা দেখাই, তাহলে এই বাইকটা কিন্তু পাবেন একটা প্রজেকশন হেডলাইট থাকবে এবং যে ইন্ডিকেটরগুলো আছে ইন্ডিকেটর কিন্তু পাবেন এলইডি লাইট। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশাল আকারে কিন্তু যে উইড স্ক্রিনটা এটা কিন্তু এই বাইকটাতে চলে আসছে। এবং এখানে চাইলে এই উইড স্ক্রিনটা আপনার কিন্তু অ্যাডজাস্ট করেও এই যে এখানে কিন্তু একটা সুইচ আছে, চাইলে এখানে কিন্তু অ্যাডজাস্ট করে এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং সেখান থেকে যদি আমি আপনাদের একটু মিটার সেকশনটা দেখাই, তাহলে এই বাইকটাতে কিন্তু একটা স্পিডো মিটার চলে এসেছে, যার মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার বাইকটা কত গিয়ার আছে, কত স্পিড আছে, মূলত ওখানে কিন্তু ইন্ডিকেট করবে। এবং এই বাইকটাতে কিন্তু একটা ওয়ান পার্টের হ্যান্ডেল বার কিন্তু এই বাইকটা থাকবে। দেখতে পাচ্ছেন সামনে মূলত কিন্তু যে ডিস্ক ওয়েলটা এখানে কিন্তু দুইটা বক্স এই বাইকটাতে লাগানো আছে। তো আমি আপনাদের এই যে হ্যান্ডেল বারটা যদি আরেকটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কতটা কিন্তু বিশাল আকারে কিন্তু একটা হ্যান্ডেল বার এই বাইকটাতে চলে এসেছে। এবং এই বাইকে কিন্তু যে স্টার্টিং সিস্টেমটা হবে এখানে কিন্তু ইলেকট্রনিকের মাধ্যমে এবং চাইলে রিমোটের মাধ্যমেও কিন্তু এই বাইকটা আপনারা কিন্তু কানেকশন করে কিন্তু চালাতে পারবেন। সেখান থেকে যদি আমি আপনাদের একটু ফুয়েল ইঞ্জিন ক্যাপাসিটিটা একটু জানানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটাতে মূলত 160 সিসির অয়েল কুলিং একটা এফআই ইঞ্জিন থাকবে, যার মাধ্যমে আপনি কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন 155 প্লাস টপ স্পিডটা থাকবে। এবং এই বাইকটাতে কিন্তু মাইলেজটা পেতে পারেন 35 থাকবে। তো যারা নাকি এইরকম বাইকগুলো খুঁজতেছেন, তো তাদের জন্য আমাদের এখানে অসংখ্য কিন্তু honda কোম্পানির এবং yahama কোম্পানির বাইকগুলো রাখা আছে, চাইলে বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এবং এই বাইকটাতে কিন্তু আপনারা 10 লিটার ফুয়েল ক্যাপাসিটি বাইকটাতে ভরাতে পারবেন। তো সেখান থেকে আমি যদি আপনাদের রিয়ার সেকশনটা যদি আরেকটু দেখাই, তাহলে এ বাইকের রিয়ারে মূলত যে টায়ারটা থাকবে এখানে 150 বাই 170 এমসি সেগমেন্টের একেবারে কিন্তু বলা চলে মোটা মোটা চাকা কিন্তু এই বাইকটাতে আবারও আপডেট হয়েছে। এবং এই বাইকে কিন্তু দেখতে পাচ্ছেন যে সিটটা একেবারে কিন্তু কমফোর্ট একটা সিট চলে এসেছে। তো যখন আপনার এই বাইকটা কিন্তু হাইওয়েতে রাইড করবে অনেকটা কিন্তু কমফোর্ট একটা ফিল এই বাইকটা থেকে কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে কিন্তু আমাদের অসংখ্য honda কোম্পানির এবং yahama কোম্পানির বাইকগুলো রাখা আছে। চাইলে কিন্তু অনেকটাই কমের মধ্যে অনেকটা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
এবং এই বাইকটাতে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন বিশাল আকারে কিন্তু একটা স্পেস চলে এসেছে। এবং এই বাইকে আপনার মূলত 290 mm কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকবে। একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা bike আমাদের শোরুমে কিন্তু আবারও আপডেট হয়েছে। তো এই বাইকটা আপনার কিন্তু কালারের দিকে বলেন, মাইলেজের দিকে বলেন, একেবারে কিন্তু টপ সেন এবং টপ লেভেলের কিন্তু একটা bike আপনাদের জন্য এটা হবে। তো এই বাইকটা আমাদের শোরুমে আপনারা মূলত তিনটা কালার পেতে পারেন। তো আমার এখানে কিন্তু হোয়াইট কালার এবং ওয়্যার হাউজে মূলত রেড কালার আর একটা কিন্তু গ্লোসি কালার। এই বাইকটা আমাদের শোরুমে আবারও কিন্তু আপডেট হয়েছে। একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেও একটা bike আমাদের শোরুমে কিন্তু আবারও থাকবে। এবং সেখান থেকে যদি আমি আপনাদের একটু রিয়ার সেকশনটা যদি দেখাই, তাহলে এই বাইকের রিয়ারে মূলত যে লাইট থাকবে, এখানে মূলত আপনার এলইডি লাইট থাকবে। এবং রিয়ারে মূলত যে ইন্ডিকেটারগুলো আছে, ইন্ডিকেটার কিন্তু আপনি পাবেন নন ফ্লেক্সিবল কিন্তু একটা ইন্ডিকেটর এই বাইকটাতে কিন্তু আবারও চলে এসেছে। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে yahama কোম্পানির এডিবি এবং yahama কোম্পানির Y16 জেডার bike কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।